কোরআনের পরিভাষায় অলি বলা হয় এবং আমাদের সামাজিক পরিভাষায় যাকে পীর বলা হয়। পীর ফার্সি শব্দ, যাকে মৌলিক আরবি শব্দ হল ওলি অথবা হাদি অথবা মুর্শিদ। এই পীর শব্দ যেটা, এটা ফার্সি শব্দ, তার ব্যাখ্যা অনেক লম্বা। তার মূল আরবি শব্দ হল ওলি। ওলি শব্দের বহুবচন হল আউলিয়া। অলি শব্দের বহুবচন আউলিয়া। অলি শব্দের শাব্দিক অর্থ হল দুস্ত, বন্ধু, অভিভাবক, গার্জেন। এই চারটি অর্থে অলি শব্দ ব্যবহার হয়। তার বহুবচন হল আউলিয়া। ইসলামী শরীয়তের পরিভাষায় অলি কাকে বলে? অলির যদি পরিচয় পাই, তাহলে আমরা অলি হওয়ার চেষ্টা করব। অলির যদি পরিচয় না পাই, তাহলে আমরা অলি হওয়ার চেষ্টাও করব না। বরং আমাদের সমাজে এমন এক অবস্থা যে অলি হওয়া তো দূরের কথা, বরং অলি এবং আউলিয়ার দ্বারস্থ হওয়াও অতি কঠিন হয়ে গেছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমের মধ্যে তার সমস্ত বান্দাদেরকে আল্লাহর ওলি হওয়ার দাওয়াত দিয়েছেন, আল্লাহর ওলি হওয়ার ব্যবস্থাপত্র শিক্ষা দিয়েছেন। কিন্তু আমরা অলির পরিচয় জানি না, অলি হওয়ার মাধ্যমও জানি না, যার কারণে অলি হওয়া তো দূরের কথা, অলিদের কথা শুনতে শুনতেই আমাদের জীবন বরবাদ হয়ে যায়। আমি বলছিলাম, ইসলামী শরীয়তের পরিভাষায় অলি কাকে বলে? অলি বলা হয় ইমানদার মুত্তাকিদেরকে অলি বলা হয়। দুটি শব্দে অলির পরিচয়। এক নম্বরে ইমানদার হতে হবে, আর দুই নম্বরে তাকওয়া অবলম্বন করতে হবে। ইমানদার হতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে। ফাল ওয়ালিয়্যু হুয়াল মুমিনুল মুত্তাকি। অলি ওই ব্যক্তি যে ইমানদার এবং তাকওয়াওয়ালা পরহেজগার ব্যক্তিকে অলি বলা হয়। এক নম্বরের প্রশ্ন হলো, অলি কাকে বলে? দুই নম্বরের প্রশ্ন হলো, অলির মর্যাদা কি পরিমাণ দুনিয়া এবং আখেরাতে? তিন নম্বরে, অলি হওয়ার উপায় কি, অলি হওয়ার মাধ্যম কি? এই তিনটি প্রশ্নের সংক্ষিপ্ত জবাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা প্রশ্নের জবাব দিয়েছেন সূরায়ে ইউনুসের 62, 63 এবং 64 এই তিন আয়াতের মধ্যে। সূরা ইউনুস আয়াত নম্বর 62, আয়াত নম্বর 63, আয়াত নম্বর 64। সূরা ইউনুসের 62 নম্বর আয়াতে অলির মর্যাদার বিবরণ দেয়া হয়েছে। 63 নম্বর আয়াতে অলির পরিচয় দেয়া হয়েছে। 64 নম্বর আয়াতে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন অলির দুনিয়া এবং আখেরাতের পুরস্কারের বিবরণ দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। أعوذ بالله من الشيطان الرجيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. لا تبديل لكلمات الله. ذلك هو الفوز العظيم.
যার সংক্ষিপ্ত অনুবাদ, সরল অনুবাদ হলো, আলা, তোমরা সাবধান, সতর্ক। ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয় আল্লাহর দুস্ত, নিশ্চয় আল্লাহর ওলি, নিশ্চয় আল্লাহর বন্ধুগণ, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর তারা চিন্তিত হবে না, চিন্তান্বিত হবে না। এটা হলো 62 নম্বর আয়াতের অনুবাদ। 63 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন অলির পরিচয় দিয়ে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ইমানদার হয়েছে এবং তাকওয়া সর্বদা অবলম্বন করেছে, পরহেজগারি সর্বদা সার্বক্ষণিকভাবে অবলম্বন করেছে, তারা হলো ওলি।